আপু, তোমার জাল না আমার জাল। আপু, ওই আপু, দাঁড় ভাই, আব্বু।
দাঁড়া।
কি মাছ?
পুঁটি মাছ, তলে এক জায়গায় দুটো জিএল মাছ।
আয় হায়, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, শুকুর
আর এই সামনের দিকে একটু দেখেন কি বাচ্ছে।
ওরে বাবা,
আলহামদুলিল্লাহ।
ওরে
জলমের বাড়া বাড়ছে। এই জায়গাতে মাছ আছে। আব্বু তো দেহে পাচ্ছে। আব্বা
তোমার আব্বু প্রথম দিন পাচ্ছে, অবস্থা না বুঝে।
তাও বলা হয়।
রক দাদা তো বালি কথা। ও আব্বু,
ওই দাঁড়া।
কি
আরে মরে নিয়ে যাও।
তুই যা
বাড়ি চলে, বাড়ি চলে যা তোরা, আমাকে রাতে দেরি আছে। আজকে রাত ভর, আজকে দিনটা 24 ঘন্টা আমরা ভিডিও করবো।
যা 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 যা।
বাড়ি আসতে দেবো না মা, বাড়ি।
তোর মা কি করবে? ট্রেন আছে নাকি? ট্রেন তো বর্তমান যায় না,
Train train train
train তো অফ ছিল কয়েকদিন।
ওরে আর খোয়ের মতো বাচ্চা,
সমস্যা ছিল যে কোনো কারণে।
খোয়ের মতো বাচ্চা রে। যাও তোমার তো ভালো
আমার লোক দরকার, আমি এমনি আগতে হতেছি না।
ভাই
রাতে পাতা তো দু একটা মাছ হয়তো নষ্ট হয়ে গেছে।
দেন এই গাছ তারা
এই ভিডিও আমার মোবাইলে একটু সেন্ড করে দিস, বুঝছিস?
তুমি সবই তো সমস্যা। এ বড় শিং না এটা?
হ্যাঁ,
এটা কয়ে জলের শিং হবে
এইরকম বাধা বাঁধলো কেমন ভাই তুমি কও দিন না, তুমি এটা ইসিতে ফুদাছো কও দি ওই যে কলা তোমার তো এটা ফুদিই গেছে।
আমাকে এরম বাদে
বাদে।
আমার একটা বাদিনি তোমার হলো কুয়া হয়।
এ শৈল মাছও পাচ্ছে। হ্যাঁ
কই মা যাবে
চল ওরে উঠবি
না।
আমাকে কি বাগানে জাল, আমাকে লগন পুঠিয়ে জাল
মফা জাল মফা
বলতেছে তো তাই সাপ
ওই চলো।
এবং মানে বার তো ওখানে কইছে।
ওরাই 1.5 ফুট হতে পারে এই জিএল মাছটা।
আরে মামু, এরকম জিএল তোমার চাল আছে, আমার খুব কারাগারি রে, আর লাস্টে তারাই ধরে নিয়ে গেল। আমি পেলাম না মাছটা, দেখলাম আমি কিন্তু আর খুঁজে পাই না। পাতে পাতে তারা যে পুকুরের এক কোনায় যে তারা পালো।
কখনো করিস না জারিফ ভাইয়া, ইবাদত সেজে না।
ভাই এই
শরীর গুঁতো দিয়ে উঁচু করে না ছিঁড়ে যাবে।
কুড়ি ভাই আজকে ওই বাদর জালও তৈরি করে
দেখেন জিএল মাছ, দেখেন, আরে জিএল মাছ।
কুড়ি ভাই ধরো আমি উঠি উঠি উঠি
নড়িস না, তুলিস না তো, আমি তাহলে পড়ে যাবো।
একবার করা লাগে না, আমি যাবো ফিরাবেতে।
তো যাবি যা, তোর নৌকো তো রয়েছে তোর। এই যে শৈল মাছ
ও ভিডিও
এই যে সকালবেলা আমি ওই নৌকো নিয়ে এসে জাল পাচ্ছিলাম, আর আমার এক গাছ জাল ছিঁড়ে ফেলছে। নৌকোয় নৌকোয় জিনেরই,
রাগ হয়ে ছিঁড়ে লাগছে আমার আনতে
হ্যাঁ জিনেরই ছিল, সেই জিনের দিয়ে যে শৈল মাছ, শৈল মাছ,
বাপু ইউটিউবে পাতাও ই গন্ডাল কাপ পাওয়ানে,
শৈল মাছটা ছাড়াও, নাহলে জাল আবার প্যাঁচ ছাড়াও, প্যাঁচ না ছাড়ালে জাল ছিঁড়ে যেতে পারে।
গন্ডাল কাপ গন্ডাল কাপ পাওয়ানে দামি দামি 1 লাখ টাকা।
ইউটিউব খুলছিস?
সব আছে।
আমারও তো আছে ইউটিউব, ছাড়ছি না তুই ভিডিও
কেউ দেখে না।
দেখছো না, তোমার ভিডিও ছিল দেখছো না।
দে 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 দে, আমার আপাতত খুব সুনাম করে সোয়াগ মাছ মারি দেওয়া যাচ্ছে, তুই বাড়ি যাচ্ছে না।
হুম,
এজন্য জ্বরের নাম নিয়ে স্যারের দ্বারা ছুটি নিয়ে চলে
জ্বর বেড়া 7 দিন শুয়েছিলাম ঘর বেড়া। অলিভারে বুঝবি এখনকার জ্বর কি খারাপ। বসে বসে কেউ খাওয়ায়? পরে চাকরি করলে বসায় কেউ খাওয়ায় না, কাজ করিয়ে খেতে হয়।
কয়দিন ছুটি দিয়েছিলিস?
যাও রবিবারে চলে। আলহামদুলিল্লাহ, যাক শিং মাছ তো ভালোই পাচ্ছে, 4 গাছ জাল, এটা আমার থেকে আলহামদুলিল্লাহ বেশি হবে মাছ।
দেখতে হবে না কারা খুঁজেছে। এলো ইসির লোক খুঁজেই গেছে।
মামা কোনা উঁচু করছো নাকি?
ও মামা দেখো সাইজ দেখো মাছের,
আহা হা আহা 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 আহা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই যে দেখো, ওই যে আমাকে একটা বড় জেলে ও খানিক আগে 16 কেজি পাইছে।
হুম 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 হুম।
বড় জেলে।
দেখেন জিএল মাছ কিরম বাজছে, এই একটা, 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 এক জায়গায় ছয়টা বাজছে জিএল মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম মাছ বাঁধলে জালের থেকে মাছ খুলতে খুব খুব মানে ভালো লাগে। মাছ খাওয়াটা বড় কথা না, মাছটা মারাটা হচ্ছে আনন্দের একটা বিষয়। এই জন্য মানুষ মাছ ধরে। কিন্তু যে মাছ বেশি দেখবেন, মাছ অনেক মাছ ধরছে, আসলে সে কিন্তু মাছ খাইতে পারে না। কারণ মাছ ধরতে ধরতে তার মাছের প্রতি মাছের যে খাওয়ার একটা চাহিদা, সেই চাহিদাটা থাকে না। কি মামা,
হুম, মাছ খাতে ভালো লাগে না, মারতে ভালো লাগে।
মারার একটা ইন্টারেস্ট, মানে মারার একটা নেশার মতো হয়ে যায় এরকম একটা।
এই মাছ মারার জন্য আমার দোকান বন্ধ করে দিয়ে মাছ মারতে আসছি।
সকালবেলা দোকান বন্ধ করে মাছ মারতে আসছেন?
হ্যাঁ,
হায় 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 হায়, দোকানে কিন্তু ভালো ব্যবসা হয়, কিন্তু ব্যবসা হওয়ার পরেও যে মাছের নেশা, মাছের নেশা, এই মাছের নেশায় মনে করেন আর ওই যে মাছগুলো উনি যদি যেগুলো পাইছে লাস্টে দেখাবো, এগুলো উনি কিনতে গেলে তো 500-700 টাকা লাগতো।
নেশা, মাছের নেশা,
কিন্তু 500-700 টাকা তো দোকানে তো লাভ হবে না, বেচা কেনা হবে কিন্তু লাভ তো হবে না। কিন্তু এই মাছটা তো উনি কিনে খেতে পারবে না, আমিও কিনে খেতে পারবো না, এই জন্য মাছটা আমরা মারিয়ে খাই।
মাছের নেশার জ্বালায় আমার এক দাদা পুলিশের চাকরি ছেড়ে দিয়ে চলে গেছিল।
পুলিশের চাকরি ছাড়ি দিছে?
হ্যাঁ, মাছের নেশা, ইলিশ মাছ,
আল্লাহ, মাছের নেশার জন্য পুলিশের চাকরি পর্যন্ত রিজাইন করে চলে আসে, চিন্তা করেন মাছের নেশা কি।
কি
ইলিশ মাছ, আগে ইলিশ মাছ মারতো আমাকে সাইডে নদী আছে, সেই নদীতে।
ওই যে মধুমতি নদীর কথা বলতেছে, মধুমতি নদী যা বাংলাদেশে সবাই পরিচিত, বাংলাদেশের সবাই চিনে মধুমতি নদী। সেই মধুমতি নদীতে এককালে, এখন তো চড়া পড়ে গেছে, এককালে এত পরিমাণ ইলিশ মাছ পাওয়া যেত, খুব ইলিশ মাছ পাওয়া যেত।
আর আমার দাদা পুলিশের চাকরি ছাড়তে পারে মাছের জন্য, আর আমরা সাধারণত দোকান ছাড়তে পারবো না।
দোকান ছাড়তে পারবে না, চিন্তা করছেন, দোকানের ব্যবসা থুয়ে মাছ মারতে আইছে, তা মাছের কি নেশা চিন্তা করেন। আর মাছ আলহামদুলিল্লাহ বাঁচছেও ভালো।
আমরা আমরা সেই দাদার পোতা,
কথাটা আপনারা বুঝতে পারছেন? ওনার দাদা মাছের জন্য পুলিশের চাকরি রিজাইন করে চলে আসছে, ওনারা সেই দাদার পোতা, উনি সেই কথা বলতেছে। তা মাছের নেশা হলো এমন একটা জিনিস, ওনারা ঘর বাড়ি পর্যন্ত ছাড়িয়ে চলে যেতে পারবে, তবু মাছের নেশা ছাড়বে না।
মাছ খাবো না, এবার বিলেই দেবো মানুষের।
জাস্ট একটা মারার একটা নেশা, তার জন্য আর কি মারে। দেখেন এখানে একটু দেখেন, এইখানে একটু দেখেন, এইরকম যদি মাছ বাঁধে, ওনার কথা বলবো কি, আমার তো ঢাকা শহর থাকতে মন চাবে না।
এইরকম বাদলি কেউ কি বাসায় বসে থাকতে পারে?
মনে হচ্ছে আমি তলায় তলায় যাবো, একটু পানি খেয়েছে নেই।
হ্যাঁ, পানি ফেলাই দেন, পানি ফেলাই দেন। নৌকার পানির কথা বলছি, আমরা তো পানির উপরে ভাসিয়ে আছি, নৌকায় পানি উঠছে, সেই পানিটা ফেলাই দিতেছে। ও পাশে তো রয়েছে, ও পাশে থুয়ে চলে আসলে না।
খুলবো আছে এক কোনাতে, খুলতে খুলতে যাচ্ছিলাম ভাবছিলাম, তাতে যাই দিয়ে খুলি তাই।
ও মামু, এই মাইজে মামা বলতেছিল যে তুই বাড়ি যাস না, এখন বর্তমানে অবস্থা ভালো না দেশের, কিন্তু মাছের যে ডাক্তার বলছে যে তুমি দেশে যেয়ে ছোট মাছ খাও আর শাকসবজি খাও, দেশের অর্গানিক জিনিস খাও, আল্লাহর রহমতে তোমার শরীর সুস্থ হয়ে যাবে।
হুম
আমি অনেকদিন অসুস্থ ছিলাম, প্রায় 15 দিন ঢাকা শহর, 7 দিন তো বিছনায় পড়েছিলাম। তো ছোটো মাছ খাওয়ার জন্য এবং এই নিজেদের মানুষের আন্তরিক একটা ভালোবাসা আছে না, টান আছে না, তাদের সাথে দেখা সাক্ষাৎ করলেও অর্ধেক শরীর সুস্থ হয়ে যায়।
হুম
এই জন্য বাড়িতে চলে আসি এক সপ্তাহ ছুটি নিয়ে। তারপরে দেখেন আল্লাহর রিজিকে রাখছে মাছ, এই যে মাছের অবস্থাগুলো দেখেন। মাঝি মামা মানে ওই এই মামা হলো ছোটো, এই মামার মেজো ভাই, সে বলতেছিল এখন যাস না, অবস্থা খারাপ। খারাপটা কি এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা বলা সমস্যা, দেশীয় সমস্যা, অন্য সমস্যা না।
সব সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে, হয়েও যাবে, যেটুকু আছে এটুকু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা গোপালগঞ্জের মানুষ,
মামু তুমি তো বাকি রাখলে না, আমি তো করলাম না, তুমি তো বাকি রাখলে না মামু, তুমি তো বাকি রাখলে না, এলাকার নাম বলে দিলা।
আমরা গোপালগঞ্জের মানুষ, আমাকে আল্লাহর মধ্যে কোনো সমস্যা থাকবে না। ফেসবুক লাইভ দিচ্ছিস নাকি?
এত সমাজে মাছগুলো খুললো, সেই মাছগুলো এই যে বালতিটা ভরে গেছে, চিন্তা করেন, এটা কিন্তু বালতি ভাই, বালতি, এটা বালতি, বালতিটা ভরে গেছে, 12 লিটার পানি ধরে, তার মানে 10 কেজি এর ভিতর ধরে, 10 কেজি জিনিস ধরে, দেখেন তার অর্ধেক হয়ে গেছে।
12 কেজি 12 লিটার পানি ধরে বালতিটায়।
চিন্তা করছেন আপনারা মাছ, এই যে কিন্তু শৈল মাছ, আর বাকি যে পুঁটি মাছ, শিং মাছ, অনেক ধরনের মাছ আছে, দেখছেন।